ভিডিওর তথ্যচিত্রে যা দেখা যাচ্ছে সেখানে কিন্তু মন্দির পাহারা দিচ্ছেন মাদ্রাসা এবং সাধারণ শিক্ষার্থীরা। তারা কিন্তু গত পাঁচই আগস্ট কোটা আন্দোলনের দাবিতে রাজপথে নামা যে শিক্ষার্থীরা বিজয় সুনিশ্চিত করেছে এবং বিজয় লাভ করেছে, সেই বিজয়কে যেন কোনো একটি কুচক্রী মহল তারা অন্যভাবে প্রবাহিত করতে না পারে, তাই সংখ্যালঘুদের উপর হামলার কোনো ঘটনা যেন না ঘটে, সংখ্যালঘুদের বাড়ি, মন্দির, গির্জাকে দুর্বৃত্তকারীদের হামলা ও ভাঙচুর থেকে রক্ষা করতে আহ্বান জানাচ্ছেন প্রত্যেকটি বিভাগ, উপজেলা, জেলা, গ্রামে গঞ্জে। তাছাড়াও চট্টগ্রামের বিভিন্ন এলাকায় দেখা গিয়েছে যে অসংখ্য মন্দিরগুলো পাহারা দিচ্ছেন তারা। তরুণ সমাজ, দেশের মানুষ, আপনারা একটু ধৈর্য ধরুন। শান্তি শৃঙ্খলা, ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘু সম্প্রদায় সহ জনগণের জানমালের নিরাপত্তা রক্ষায় ভূমিকা পালন করুন, এমনটাই বলছেন বিএনপি, ইসলামী আন্দোলনের দল এবং ছাত্র সমাজ। ছাত্র সমাজ এবং অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তারা বলতেছে বিজয়কে সংহত করার জন্য সব নৈরাজ্য ও বিশৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে সাধারণ মানুষের জানমাল, বিশেষ করে ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের নিরাপত্তা বিধানে যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ সব গণতান্ত্রিক শক্তিকে দায়িত্ব পালন করতে হবে। সন্দেহ, আক্রোশ, প্রতিশোধের বশবর্তী হয়ে কেউ কারো উপর আক্রমণ যেন না করতে পারে। ভিডিওর তথ্যচিত্রে দেখা যাচ্ছে মন্দিরের পাশেই অনেকেই তাদের নামাজ আদায় করেছেন। আমরা নতুন একটি তথ্য দেখতে পেয়েছি যে ছাত্র সমাজের হাতে যখন বাংলাদেশের পুরো রাজনীতিটাই চলে যাচ্ছে, তখনই কিন্তু নানা ধরনের পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। এই ছিল যে পাঁচই আগস্টের পর যারা একটা এই আন্দোলনকে জয় হওয়ার পরে নস্যাৎ সৃষ্টি করা যায়, তাদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য একটি জরুরি মেসেজ। ভিডিওটি ছড়িয়ে দিন এবং এভাবে আপনার আশেপাশে গ্রামে গঞ্জে মহল্লায় প্রত্যেকটি মন্দিরের পাহারায় নিজেকে নিয়োজিত রাখুন। মনে রাখবেন, বৈষম্য, ভেদাভেদ সব কিছু বলে আমাদের এই দেশকে রক্ষা করতে হবে এবং দেশের উন্নয়ন সম্ভব হবে, নতুবা দেশে অরাজকতা এবং বৈষম্য বিরাজ করবে। বৈষম্য বিরোধী বাংলাদেশ গড়তে সকলের সম্মিলিত সহযোগিতার বিকল্প নেই।